হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome আমার মিনি ব্লগে। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি। কটা বাজে জানো এখন? ঠিক 5টা বাজে। হয়তো তোমরা হয়তো আমার কথাটা বিশ্বাস করবে না, তোমাদেরকে দেখাচ্ছি। আকাশটা দেখে বুঝতে পারছো যে এখনও ঠিক করে সকালটা হয়নি। আর রাস্তায় আমি লোক আছে, আমি রাস্তায় একাই বেরিয়ে পড়েছি। হয়তো একটা দুটো লোক আছে, অতটাও ভিড় নেই। তো এই দেখো দোকানদানিও বন্ধ, আর রাস্তায় খুব একটা লোকও নেই। তোমাদের দাদার আবদারের জন্য আমাকে এই সকালবেলায় উঠতে হলো। ভোর ঠিক 5টা, 4:30 বেজেছে আমি উঠেছি। তা আমি এখন উপরে যাব, উপরে গিয়ে ওকে একটা জিনিস দেওয়ার আছে। জিনিসটা কী আর কেন ভোরবেলা উঠেছি সেটাই তোমাদেরকে এখন বলবো, চলো। তো দেখো বৃষ্টি হওয়ার জন্য পাঁশকুড়াতে গাড়ি আটকে দেওয়া হয়েছে, রাস্তায় জল উঠে গেছে।
আর পাঁশকুড়া।
বুঝতে পারছো এখানে কতখানি জল ছাড়া হয়েছে আর সাধারণ মানুষের কতটা হ্যারাসমেন্ট হচ্ছে। সেই গাড়ি পাঁশকুড়া থেকে আমাদের কোলাঘাট অবধি দাঁড়িয়ে গেছে। তোমার দাদার মনে হয়েছে এখন ওদের একটু জল আর চায়ের দরকার, তাই ও জল চা নিয়ে বেরিয়ে পড়েছে আর আমাকে তুলেছে চা করার জন্য। তো জলটা নিয়ে নিজে আগে চলে এসছে আর আমি যে চা করে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ দোকান এখনও ঠিকঠাক খোলেইনি আর রাস্তাতে সেরকম কোনো লোক নেই। আর ওদিকে একটা দুটো গাড়ি যাচ্ছে আর এদিকে সব গাড়ি দাঁড়িয়ে। আর আমার চোখে ঘুম, ঘুম যেন ছাড়ছেই না আমাকে। এই দেখো সব গাড়ি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা? একটু একটু করে গাড়িগুলো ছাড়া হচ্ছে। জানি না এই গাড়িগুলো কোথায় যাবে, কখন গিয়ে পৌঁছাবে ভগবানই জানে। আর বৃষ্টির জন্য সবার সব কিছুতে দেরি। তো এখনও বর আসেনি, চা নিয়ে দাঁড়িয়েই আছি, দাঁড়িয়েই আছি, কখন আসবে কে জানে, ভগবান জানে। আমার ঘুম পাচ্ছে। তো বাড়ি এসে গেছি, এসে ওই দেখো উনান জেলে দিয়েছি, কারণ ও আবার তো যাবে কাজে। তো চলো রান্না করে নিই, তোমাদের সঙ্গে পরে কথা বল।